গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে শুরু করছি, সবাইকে স্বাগত জানিয়ে। দেখুন আবার ব্লগ মানেই খাওয়া দাওয়া, আর তাই জন্যেই আমি আর ফিজান সকাল সকাল চলে এসেছিলাম চিকেনগুলো নিতে। এই দেখুন আমাদের জন্যেই এই যে চিকেনের পিসগুলো করা হচ্ছে, পিসগুলো করা হয়ে গেলে আমরা বাড়িতে চলে যাব।
এই যে মাংস এখানে রাখা আছে, পেঁয়াজগুলো মোটামুটি লাল হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। এবার একটু ভালো করে আমরা মিশিয়ে নেব তেলের সঙ্গে। ভালো করে আমরা ফ্রাই করে নিয়েছি। এরপর আমরা মশলাগুলো দেবো এক এক করে। দেখুন গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম আমরা। এবার আমরা দেবো এতে আদা রসুন পেস্ট এবং সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা, সেটাই দেবো। এবার এটা খুব ভালো করে কষাতে হবে। গরম মশলা আমরা গুঁড়ো দেবো না, হাতে বেটে নিয়েছি সেটাই আমরা দিয়ে দেবো। একটা আলু আছে আমরা সিদ্ধ করবো, ফ্রাই করে নেবো, যেটা আমরা ওই মাংস দেবো। আলুগুলো আলাদা করে ভাজ ভেজে নিতে তাড়াতাড়ি সুবিধা হয় আমাদের। একটু হলুদ আর একটু লবণ, এছাড়া অন্য কিছু দেবো না আমরা। হলুদ দিয়ে লবণও দিয়ে দিলাম। এটা ভাবে আমরা ফ্রাই করে নেবো, নিয়ে আমরা মাংস দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি সুবিধা হয়।
ওদিকে যতক্ষণ আলু ফ্রাই হচ্ছিল ততক্ষণ আমি বাগানে চলে এলাম গাছ থেকে আম পাড়তে। গরম পড়ে গেছে, আমগুলোও যথেষ্ট বড় হয়েছে, আর এই সময় যদি আম ডাল না খাই তাহলে কখন আর খাবো। আমার পছন্দের জিনিসগুলোর মধ্যে একটা কিন্তু হচ্ছে আম ডাল। তো আম পাড়তে চলে এসেছি, দেখো ছোটোগুলো আমার আম পেড়ে দিচ্ছে এখানে। আম পাড়া আম পেড়ে নিয়ে বাড়িতে ঢুক। আম পেড়ে বাড়িতে এসে দেখছি ততক্ষণ মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আর কষানো মাংস থাকলে যদি না খাই কেমন লাগে বলুন তো, তাই এক পিস তুলে নিলাম প্লেটের ওপর।
প্রচণ্ড গরম, তারপরেও হুম অসম দারুণ। নাও না।
আমি আর ফ্রিজান যতক্ষণ মাংস টেস্ট করছিলাম, এদিকে সাহির আর মৌসুম কিন্তু স্নান করছিল। দেখুন সাহির বসে আছে আর কি আনন্দ পাচ্ছে দেখুন। এই যে ফিজান এসে গেছে আমার সঙ্গে সঙ্গে, ততক্ষণে মাংসটা কিন্তু হয়ে গেছে।
লাস্ট কসুরি মেথি দিয়ে নামিয়ে দেবো আমরা। চিকেন থাকবে আর ডাল হবে, ডালটা হচ্ছে এখন কমপ্লিট হয়নি। রান্নাবান্না ওদিকে কমপ্লিট হোক, তখন স্নান করার পরে খাওয়া দাওয়া হবে, নিশ্চয়ই আবার দেখাবো তোমাদের সবাইকে। এখন আপাতত এই পর্যন্তই।
কিছু কমপ্লিট হলে এদিকে দেখুন মা আমার জন্যে খাবার তুলে দিচ্ছিল আমার প্লেটে। ভাত দিয়ে দিল, তার সঙ্গে মাংসটাও দিয়ে দিল, সঙ্গে সঙ্গে আমি একটা পেঁয়াজ লঙ্কাও নিয়ে নিয়েছি। আর ডালটা কোনো প্লেটে আমি নিইনি, মা দিয়ে দিল আমার প্লেটে। তো প্রথম বাইটটা আমার পছন্দের আম ডালের সঙ্গেই হবে।
জাস্ট দারুণ ছিল, সত্যি বলতে কি অসাধারণ, খুবই ভালো লাগে খেতে। মাংস কি খাবো, আগে ডাল দিয়েই তো শেষ হয়ে যাচ্ছে। ডাল সঙ্গে কাঁচা পেঁয়াজ, লঙ্কা, আর যেহেতু টক ডাল তো লেবু আমি নিইনি আজকে, তবু একটু মাংস না খেলে তো হয় না। মাংসটা নিলাম, একটু হালকা গ্রেভি আর আলুর সঙ্গে ভাতটা একটু মাখিয়ে নেব, নিয়ে প্রথম বাইটটা তুলবো মাংসের প্লেট। দেখুন, ওফ জাস্ট সুপার, দারুণ দারুণ লাগছে খেতে। আর যখনই আপনারা এভাবে বাড়িতে থাকবেন, বাড়িতে সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা, আর তার উপর যদি এত সুন্দর করে রান্না করা হয়। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।